আমার নাম হচ্ছে মোহাম্মদ নেসারউদ্দিন সজীব। আমি বনানী একটা প্রাইভেট কোম্পানিতে জব করতেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা জাপানি ব্র্যান্ডের বাইক কিনবো। জাপানি ব্র্যান্ডের মধ্যে হচ্ছে gixxer মনোটনটাই বেস্ট মনে হয়েছে সব দিক থেকে, এটার ডিজাইন, এরপর হচ্ছে প্রাইস এর যে একটা প্যাকেজ ছিল, তো অনেকের কাছ থেকেই শুনলাম। তো এর পরবর্তীতে আমি হচ্ছে gixxer মনোটন বাইকটি কেনার জন্য আগ্রহ প্রকাশ করি এবং পরবর্তীতে এটা কিনেও ফেলি। বাইক কেনার মূলত কারণ হচ্ছে আমি তো পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করতাম, তো পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াতের ফলে আমি অফিসে ঠিক করে পৌঁছাতে পারতাম না, যার কারণে হচ্ছে আমি এই gixxer মনোটন বাইকটি কিনি যাতে হচ্ছে আমি ঠিকমতো অফিসে পৌঁছাতে পারি। আমি মূলত বাইকটি কিনেছি হচ্ছে এটার ডিজাইন এবং এটার কমফোর্ট জোনটা খুবই ভালো, যার কারণে হচ্ছে gixxer মনোটন বাইকটি আমি কিনেছি। এবং এটার পরবর্তীতে দেখা যায় আমার যদি কোনো প্রয়োজন হয় টাকার, বা আমি যদি কোনো রকম ইমার্জেন্সি কাজে বা কোনো সময় যদি দেশের বাইরে চলে যাই, সেক্ষেত্রে দেখা যায় gixxer মনোটন বাইকটি আমি খুব ভালো রিসেলে বিক্রি করতে পারবো এবং এটার ভালো দাম পাওয়া যায় মার্কেটে। এটার তিন মাস হয়েছে কিনেছি এবং ইতিমধ্যে আমি হচ্ছে দুইবার ফ্রি সার্ভিসিং করিয়েও নিয়েছি এবং ওদের সার্ভিসিং খুবই ভালো। টুকিটাকি যত সমস্যা তাদেরকে বলেছি, তারা খুব যত্ন সহকারে এগুলো ঠিক করে দিয়েছে এবং তাদের সার্ভিসিং মান খুবই ভালো। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন, gixxer মনোটন বাইকটি আপনার এই প্রাইসের ভিতর খুবই ভালো এবং আপনারা এটা পছন্দ তালিকায় রাখতে পারেন। ধন্যবাদ।